ডাকাতির চেষ্টা, স্থানীয়দের হাতে আটক দুই, পুলিশের উপর আস্থা হারিয়ে রাস্তা ও থানা ঘেরাও। ঘটনা Kadamtala থানাধীন বড়গোল এলাকায়। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে ছুটে যেতে হয় অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক সহ ধর্মনগর চুড়াইবাড়ি থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনীকে। মূলত ঘটনার সূত্রপাত ডাকাতির চেষ্টাকে কেন্দ্র করে। জানা যায়, এদিন সন্ধ্যা রাতে সরসপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমরেশ নাথ এর স্ত্রী ঘরের পেছনে কোনো এক কাজে গেলে কিছু দুষ্কৃতিকারী তার উপর কোদাল দিয়ে আঘাত করার চেষ্টা করে বলে অভিযোগ। তখন কোনো মতে দৌড়ে এসে ঘরে দরজা লাগিয়ে চিৎকার চেঁচামেচি করলে ছুটে আসেন আশপাশের লোকজন। খবর পেয়ে Kadamtala বাজার থেকে ছুটে আসেন স্বামী সমরেশ। মুহূর্তে শত শত মানুষ জড়ো হতে থাকেন। উল্লেখ্য, বিগত কিছুদিন যাবৎ Kadamtala থানা এলাকায় মাত্রাতিরিক্তভাবে চোরের ঘটনা বেড়েছে। এদিকে জনগণ চোর সন্দেহে দুই যুবককে আটক করলে পুলিশ ধৃতদের উদ্ধার করতে গিয়ে অনেক বেগ পেতে হয়। অপরদিকে উত্তেজিত জনতা পুলিশের উপর ক্ষোভ উগরে দিয়ে থানার সামনে রাজপথে টায়ার চালিয়ে অবরোধ ও থানা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
আটটা নাগাদ এই সরসপুরের এখানটায় একটা ইনসিডেন্ট হয়। দুজন অপরিচিত লোক একজন ভদ্রলোকের বাড়িতে ঢুকে ঢুকে ওনার মিসেসকে আক্রমণ করে, তারপর ওরা পালিয়েও যায়। তো তার ভিত্তিতে Kadamtala পুলিশ তৎক্ষণাৎই স্পটে যায়। তো আমরাও এসছি এবং ডিস্ট্রিক্ট থেকে সিনিয়র অফিসারও এসছেন। তো আসার পর আমরা দুজন সন্দেহজনক লোককে ধরে মানে ডিটেইন করেছি পাবলিকের সহায়তায়। তো ডিটেনশনের পর আমরা থানাতে নিয়ে আসি। সেখানে একটা একটা আনওয়ান্টেড একটা ওয়ার্ড ইউজ করেছিল তারা, সেটার ভিত্তিতে Kadamtala থানায় একটা আনরেস্টের মতো হয়েছে। পাবলিকের কিছু গ্রিভেন্স ছিল সেই ব্যাপারে। তো যাই হোক, এখানে পাবলিকরা খুব হেল্পফুল, পুলিশের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে এবং তাদের কিছু দাবি ছিল, যে দাবিটি সত্যি মানে প্রয়োজনীয় দাবি, যে এলাকাতে পুলিশ প্রহরা বাড়ানোর জন্য। তাছাড়া বেশ কিছু ইনসিডেন্ট হয়েছে, সেই ইনসিডেন্টগুলি ডিটেকশনের তারা তীব্র দাবি রেখেছিল। তো পাবলিককে আমরা বুঝিয়েছি এবং পুলিশি ব্যবস্থা কিভাবে বাড়ানো যায় এবং এই ধরনের অপরাধ কিভাবে কমানো যায় তার জন্য আমরা সঠিক পদক্ষেপ নেব এবং তাদেরকে আমরা অ্যাওয়্যার করেছি, তারাও পুলিশকে হেল্প করবে। সেই কমিটমেন্ট দেওয়ার পর তারা ভালোভাবে থানা থেকে চলে গেছে।
মানে পিছন দিকে গেছে, মানে কাপড় ভিজাইতে, আমার কাপড় আর ভিজাই নিতে পিছনে সাপ্লাই রান্নাঘর ঠিক পিছনে দরজার লগে, আর কাপড় ভিজাইতে গিয়া দেখে সামনে দুইটা ছেলে মাস্ক লাগাই খালি গায়ে আস্তে তার দিকে চাইছে, তারপরে চুর কইতেও আর কোদাল আছিল হাতত, কোদাল দিয়ে মারছে বাড়ি মারতে রশিদ লাগিয়া গিয়া তাই পিটিস পড়ছে। তারপরে তো তাইতে সেন্সেস হয়ে গেছে, আর তারপর গেছে গিয়া তারপরে পিছু মা আমার ইয়ে করছেন, ফোন করছেন দেখিয়া, ফোন করার পরে আমি সাথে সাথে আইছি। তারপরে
মানে মানুষগুলো তারা চিনতে পারছে না।
না মাস্ক লাগাই গেছিল
কারে মারছে আপনার কিতা?
আমার মিসেস।